নারীই হল ঈশ্বর। এই কথাটা শুনলেই অনেকেই ভেবে বসেন, এটা কি ধর্মবিরোধী বা এটা কি কেবল আবেগী বক্তব্য? কিন্তু আজকে আমরা দেখব এটি কোনো উস্কানিমূলক কথা নয়, এটি মানব অস্তিত্বের সবচেয়ে গভীর সত্যের দিকে ইঙ্গিত করছে। আপনি কি জানেন প্রাচীন সভ্যতায় ঈশ্বর কেন নারী ছিলেন? মেসোপটেমিয়ায় ইনান্না, মিশরে আইসিস, ভারতে দুর্গা ও সরস্বতী, সব দেবী জীবন, সৃষ্টি ও সৃষ্টিশীল শক্তির প্রতীক। কেন? কারণ মানবজাতি বুঝেছিল, যিনি জীবন জন্ম দেন, যিনি সৃষ্টির উৎস, যিনি ভালোবাসা ও করুণা দিয়ে মানুষকে মানুষ বানান, সেই শক্তি ঈশ্বর। এবং সেই শক্তি সর্বপ্রথম নারীর মধ্যে দেখা যায়। মনোবিজ্ঞানের দিক থেকে ভাবুন, শিশুর প্রথম ঈশ্বরকে? মা। শিশু ভয় পেলে কোথায় যায়? মায়ের কোলে। শিশু কষ্ট পেলে কার নাম নেয়? মায়ের। আমাদের ঈশ্বর ধারণা, আমাদের ভালোবাসা শেখার প্রথম পাঠ সবই মায়ের কাছ থেকে আসে। যদি ঈশ্বরকে আমরা করুণাময়, ক্ষমাশীল, সহনশীল ভাবি, তাহলে আমরা মূলত নারীর গুণগুলোই ঈশ্বরের সঙ্গে যুক্ত করছি। দর্শনের চোখে আরও গভীরে যাই। ঈশ্বর যদি সৃষ্টিশক্তি হন, তাহলে নারী কেন গুরুত্বপূর্ণ? কারণ নারীর শরীরের ভেতরে নতুন জীবন গড়ে ওঠে। নারীর অস্তিত্বের মধ্যে দিয়ে সৃষ্টি চেতনা প্রবাহিত হয়। এটি বিজ্ঞানের দৃষ্টিতে জৈবিক প্রক্রিয়া হলেও দর্শনের ভাষায় এটি অলৌকিক। নারী হল জীবন্ত সৃষ্টিমন্দির। এবার আসুন ইতিহাসের দিকে তাকাই। প্রাচীন কৃষিভিত্তিক সমাজে পৃথিবীকে বলা হতো মা, মাদার আর্থ। কেন? কারণ যেমন নারী জীবন জন্ম দেন, তেমনি ভূমি জীবন জন্ম দেয়। কিন্তু যখন সভ্যতা যুদ্ধভিত্তিক হল, ঈশ্বর পুরুষ হয়ে গেলেন, ক্ষমতা, শাসন আর দখলের প্রতীক হয়ে। এভাবেই নারী শক্তিকে অবমূল্যায়ন করা হল এবং সমাজ হারাল তার ভারসাম্য। বাস্তব জীবনের উদাহরণ নিই। আপনি অসুস্থ হলে কার যত্ন সবচেয়ে বেশি হয়? মা, স্ত্রী, বোন। আপনি ব্যর্থ হলে কে ক্ষমা করে? নারী। আপনি ভেঙে পড়লে কে আপনাকে দাঁড়াতে সাহায্য করে? নারী। দেখা যাচ্ছে নারী কেবল জীবন জন্ম দেন না, নারী মানুষ গড়ে তোলেন। যদি ঈশ্বর জীবনের স্রষ্টা, তাহলে নারী সেই জীবনের সবচেয়ে মানবিক রূপ। তাহলে কি পুরুষের কোনো অবদান নেই? দর্শন বলে না। পুরুষ সহায়তা করে, নারী সৃষ্টি করে। পুরুষ সুরক্ষা দেয়, নারী জীবন বহন করে। এটি প্রতিযোগিতা নয়, এটি ভারসাম্য। যদি সমাজ নারীর শক্তি ও সৃষ্টিশীলতাকে সম্মান করে, তাহলে সেই সমাজ স্থিতিশীল হয়। যদি নারীর গুণকে অবমূল্যায়ন করা হয়, তাহলে মানবতা ক্ষতিগ্রস্ত হয়। এখন আসল বার্তা, নারী হল ঈশ্বর মানে এই নয় যে নারী ভুলের ঊর্ধ্বে বা পূজার বস্তু। এর মানে হল নারীর ভেতরের সৃষ্টি ক্ষমতা, ভালোবাসা, সহনশীলতা এবং পুনর্গঠন ক্ষমতাকেই ঈশ্বরত্ব বলা যায়। এবং এই গুণগুলোকে অবমূল্যায়ন করা মানে মানবতাকেই অবমূল্যায়ন করা।
আপনি যদি ঈশ্বরকে বিশ্বাস করেন, আপনি যদি ভালোবাসা ও মানবতাকে বিশ্বাস করেন, তাহলে নারীকে সম্মান করা মানে ঈশ্বরকে সম্মান করা। প্রাচীন সভ্যতায় নারী ছিলেন ঈশ্বরের রূপ, মা মানুষের প্রথম ঈশ্বর। নারী হল সৃষ্টি চেতনার জীবন্ত প্রতীক। নারীকে বোঝা মানে মানবতাকে বোঝা। যেখানে সৃষ্টি আছে সেখানে ঈশ্বর আছে, যেখানে নারী আছে সেখানে জীবন আছে। এই কারণে বলা যায় নারী হল ঈশ্বর। অডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান পরবর্তী অডিও কোন টপিকের ওপর শুনতে চান। আর নতুন কিছু জানতে Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।